Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে পুরোপুরি অন্যরকম। বাইরে ওয়েদার তো ভালো না, বাইরে ওয়েদারে খুব বৃষ্টি হচ্ছে দেখছি, সকাল থেকে লাগিয়ে রেখে দিয়েছে। তো কি করব, কিছু করার নেই। ভেবেছিলাম রোদ দিলে ভালো হয়, কিন্তু রোদ দিল না। তো শেষ পর্যন্ত ঘরটা আমি ঝাড়বো, আমরা ঝাড়ছি আজকে, আমি আর মা মিলে। তো চলো সাথে থাকো, যতটুকুন সম্ভব শেয়ার করার চেষ্টা করব, ক্যামেরা বন্দি করে রাখবো। তো চলো। তো গাইস, এই ঘরে তেমন ধুলো হয় না, মানে ঝুল হয় না, কারণ তোমরা দেখেইছো আগের ভিডিওগুলোতে যে আমরা যখন বেড কভার কাচি তখন ঘরটা হালকা করে ঝেড়ে নিই। তো এই ঘরে তেমন কোনো ঝুল নেই, তবুও হালকা হালকা পড়েছে, যেটুকু পাকা টাকা ঝেড়ে নিলাম। এই দেখো, পুজোর আগে আমাদের আগের থেকেই, মানে আমরা যখন পুরনো জায়গায় থাকতাম তো তখন থেকেই ঘর ঝাড়ার একটা প্রচলন ছিল, প্রথা ছিল। তো সেই কারণেই সেই যে রেওয়াজটা এখনও রয়ে গেছে আর কি। প্রতি বছর পুজোর আগে ঘর ঝাড়া হয়, অনেক বাড়িতেই হয়, আবার অনেক বাড়িতে এখন অনেকে করে না, করতে পারে না, অসুবিধার, নানা রকম অসুবিধার জন্য। তো যাই হোক, আমাদের এখনও হয় ঘর ঝাড়া। তো এই ঘরটা এই ঘরটা ঝাড়া হয়ে গেলে পাশের ঘর মানে রান্নাঘর যেটা আছে ওইটা আবার ঝেড়ে নেব। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই যে মাথায় কাপড় দিয়েছি, আমি কিন্তু এখনও চান করিনি, মাথায় ধুলো হয়ে যাবে তার জন্য কাপড়টা দিয়ে দিয়েছি। তো গাইস দেখো কত ধুলো হয়েছে, দেখো ঝুল হয়েছে, ধুলো বলা ভুল, ঝুল হয়েছে। এই যে আলমারির পেছন থেকে দেখা যাচ্ছে না অন্ধকারে, এই আলমারির যে ফাঁকটা দেখছো এইটা থেকে প্রচুর ধুলো বেরিয়েছে। আসলে এইটা সারা বছর একদমই সরানো হয় না, যার জন্য প্রচুর ভারী, যার জন্য ওইগুলো হালকা হালকা করে আমরা সব ঝেড়ে নিই, কিন্তু এইটা তো আর হয় না, সারা বছরে যা হয় আর কি। তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, অর্ধেক ঘর ঝাড়া হয়েছে এখন বুঝতেই পারছো। এই দেখো কিচ্ছু হয়নি, ঘর পুরো এলোমেলোভাবে পড়ে আছে। এবার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্টে দেখাচ্ছি কি খাচ্ছি। ব্রেকফাস্ট করে এটা কমপ্লিট করব, তারপর যাব পাশের ঘরে। তোমরা কিন্তু সাথে থেকো, আমি যা যা করব কিছুটা দেখানোর হলেও চেষ্টা করব। গাইস ব্রেকফাস্টে দেখো নিয়ে নিয়েছি আলু ভাতে দিয়ে মুড়ি মাখা, আর আজকে ভাত খাচ্ছি না, আর লিকার চা, এটা গ্রিন টি, হচ্ছে শশা মুড়ি মা খাচ্ছে, আর এখানে ভাজা আছে, কিদুলি ফিদুলি কি আছে খেয়াল নেই, আর ওখানে সন্দেশ আছে। ব্যাস এইটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এই দেখো লাইটটা অফ বলে ঠিক বোঝাতে পারছি না। এই দেখো ঘর পুরো পরিষ্কার একদম। এবার পাশের ঘরটা ঝাড়বো, তার জন্য এই ঘরটা পরিষ্কার করে দরজা বন্ধ করে দেবো। আর পাখিগুলোকে নিয়ে এসেছি কারণ ওদের অসুবিধা হবে এই ঘর ঝাড়লে, চোখে মুখে ধুলো হতে পারে, ওই জন্য এই ঘরে পাখিগুলোকে রেখে দিয়েছি। তো চলো এই ঘরটা বন্ধ করে দিই, দিয়ে পাশের ঘরটা ঝেড়ে নেবো। চাবি বাইরে আছে তো। তো দেখো এই ঘরটা করছি ঝাড়া পোছা। দেখো কি অবস্থা, সমস্ত এলোমেলো হয়ে আছে। এগুলো সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই দিকেরগুলো সমস্ত পরিষ্কার হয়ে গেছে, শুধু ফ্রিজের এখানটা বাকি আছে। আর তোমার এই দেখো মাথাটা পুরো পরিষ্কার করেছি, আলমা ওয়ার্ডরোবের মাথাটা। আর এখানে কিছুটা বাকি আছে, টেবিল পরিষ্কার করতে হবে। এখন এই সবগুলো বাকি আছে। আর ঘরে জলে জলময় হয়ে গেছে দেখো। তো এখনও ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়নি জানো তো, এই ঘরটায় অনেক টাইম লাগছে।
চাকরি বাকরি সেই বাকি থাকবে।
ফাইনালি ঘর ঝাড়া পোছা হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো। দেখো এই দেখো সমস্ত ঝাড়া পোছা হয়ে কত পরিষ্কার লাগছে। চান টান করে পুজো করে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। এই সেই দেখো চা মুড়ি, এই দেখো চা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, অনেক অনেক টায়ার্ড আছি। তো চলো আজকের মতো টাটা, অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থেকো পাশে থেকো।